আসসালামু আলাইকুম। আপনারা কি ভালো মানের ইন্সট্রুমেন্ট চাচ্ছেন? অরিজিনাল পাকিস্তানের মেডিকেল ইন্সট্রুমেন্ট বলে থাকি আমরা, ওটিতে ব্যবহার করা হয় যেসব ইনস্ট্রুমেন্টগুলো, এগুলো আমাদের কাছে পাবেন। যেরকম বিপি হ্যান্ডেল 3-4, বড় সাইজ এবং ছোট সাইজ, অরিজিনাল পাকিস্তানি। দেখেন এগুলা শিয়ালকোট পাকিস্তান এবং পাকিস্তান থেকে ইম্পোর্ট হয়ে আসে আমাদের বাংলাদেশে। পাকিস্তানি আপনার সিজার, ফরসেপ, এই ইনস্ট্রুমেন্টগুলো খুব ভালো মানের হয়ে থাকে। প্রত্যেকটার গায়ে পাকিস্তানি লেখা থাকবে খোদাই করে। আমাদের কাছে এই forceps, artery forceps, tooth forceps, artery forceps পেয়ে যাবেন, নিডল হোল্ডার পেয়ে যাবেন, টিস্যু ফরসেপ পাবেন। এবং আপনার ওটি করতে যে সমস্ত আপনার ওটিতে ইনস্ট্রুমেন্টগুলো প্রয়োজন হয় সেগুলো আমাদের কাছে পাবেন অবশ্যই। ডিপ টিস্যু এবং টিস্যু ফরসেপ, আপনার artery forceps, artery forceps curve এবং আপনার নিডল হোল্ডার, এগুলো আমাদের কাছে পাবেন। স্ট্রেট কাটিং সিজার, তার বিভিন্ন সিজার যাদের প্রয়োজন হয় ইনস্ট্রুমেন্টগুলো। তো আপনারা যারা এইসব ইনস্ট্রুমেন্টগুলো আমাদের থেকে নিতে চাচ্ছেন, সর্বনিম্ন 5 পিস করে নিলেই আমরা এগুলো হোলসেল প্রাইসে দিয়ে থাকি। সর্বনিম্ন প্রত্যেকটা প্রোডাক্ট 5 পিস থেকে 10 পিস করে নিতে হবে, 1 পিস 2 পিস বিক্রি হয় না। তো যারা এগুলা মেডিকেল সেক্টরের জন্য নিতে চাচ্ছেন, যারা হসপিটাল ক্লিনিকের জন্য এগুলো খুঁজছেন, বিভিন্ন সাইজের বিভিন্ন ইনস্ট্রুমেন্ট আপনারা অনেক সময় পান না, তারা আমাদের সাথে যোগাযোগ করে অর্ডার করতে পারেন। আমরা এগুলো সর্বনিম্ন 5 পিস করে নিলে অন্তত আপনার 20 পিস প্রোডাক্ট মিলিয়ে আমাদের থেকে হোলসেল প্রাইসে নিতে পারবেন। যাদের যেটা প্রয়োজন এবং বিভিন্ন রেয়ার প্রোডাক্ট যেগুলো আছে ওটি করতে লাগে, ওইগুলো আপনাদের প্রাইস অনুযায়ী আপনারা ওগুলো নিতে পারবেন। তো আশা করছি যাদের এই সমস্ত প্রোডাক্টগুলো প্রয়োজন আমাদের এই সার্জিক্যাল শপে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে অর্ডার করতে পারেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।